আপনারা টাকনু গিরার নিচে প্যান্ট পরেন। আমাদের স্কুল কলেজের ভাইয়েরা, জেনারেল শিক্ষিত ভাইয়েরা, আজকাল অনেক মাদ্রাসার ছেলেরাও টাখনু নিচে পরে। কত কঠিন নির্দেশ নবীজির, মা আসফালা মিনাল কাবাইনি ফিন্নার, টাখনুর নিচে যেটা যাবে সেটা জাহান্নামে যাবে। টাখনুর নিচে পুরুষের পোশাক গেলেই জাহান্নামে যেতে হবে। নারীর পোশাক টাখনুর নিচে যাবে এক বিঘত এক হাত, পুরুষের পোশাক টাখনুর উপরে থাকবে 4 আঙ্গুল 6 আঙ্গুল, এক বিঘত। টাখনুর নিচে যাওয়ার প্রশ্নই আসে না, ঠিক কিনা? এই হাদিসের উপরে গবেষণা হয়েছে আমেরিকায়। গবেষণা করে ওরা পেল কি, যে পুরুষের যে যৌবনের হরমোন টেস্টোস্টেরন, এটা পায়ের গোড়ালিতে থাকে বিপুল পরিমাণে। এই জন্য পায়ের গোড়ালির টাকনুর নিচের অংশটা পুরুষরা সবসময় ঢেকে রাখলে ক্ষতি হয়, ওই হরমোনটা নষ্ট হয়। এই জন্য ওটা ঢাকার নির্দেশ নাই ইসলামে, এটা খোলা রাখো। আমেরিকায় এখন তারা টাকনুর উপরে প্যান্ট পরে, এই হাদিসকে গবেষণা করে। বিল ক্লিন্টন বাংলাদেশে এসেছিলেন, ওনার প্যান্টটা ছিল 4 আঙ্গুল উপরে, টাকনুর উপরে।